আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পিতামাতার জন্য গুনে গুনে খরচ নয়, অবিশ্বাস্য হলেও সত্যি, আজ সন্তানের মা বাবা সন্তানের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। তারা আজ সন্তানের জীবনের এক বাড়তি ঝামেলা। আফসোস, শত আফসোস, বাবা মা নিয়ে আজ হিসাব করা হয়। অনেকে ভাবে এই ভাই কম দিলে আমি বেশি দেব কেন, তাই গুনে গুনে মা বাবার জন্য খরচ করা হয়। বাবা মাকে বছরে দুই ঈদে একজোড়া কাপড় কিনে দেওয়া হয়, আর সারা বছর কোনো খরচ নেওয়া হয় না, অর্থাৎ খরচ দেওয়া হয় না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
কিন্তু একটা মানুষের জীবনে কি এই একজোড়া কাপড় যথেষ্ট? আমাদের শৈশব ও কৈশোরের কথা একটু স্মরণ করে দেখুন, তখন কি আমাদের পিতামাতা আমাদের জন্য গুনে গুনে খরচ করতেন? তখন কি আমাদের সেবা যত্ন করতে তারা বিরক্ত হতেন? এসবের কিছুই কিন্তু আমাদের ছোটবেলায় হয়নি, বরং এর উল্টো হয়েছে। আমরা যখন যা আবদার করেছি তাই মা বাবা সর্বোচ্চভাবে পূরণ করার চেষ্টা করেছেন। আজ বার্ধক্য এসে তারাও তো শিশু, তাহলে আজ কেন তাদের বেলায় এত প্রহসন, কেন তাদের বেলায় এত হিসাব, কেন তাদের নিয়ে এত বিরক্তি? তাদের অসুস্থতায় তাদের সেবার লোক কেন পাওয়া যায় না? ভাবতে কষ্ট হয় যে পিতামাতা জন্ম দিলেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রতিষ্ঠিত করলেন, যুগের পর যুগ ধরে খাইয়ে পরিয়ে এত বড় করলেন, সমাজের এত উঁচুতে আসার সামর্থ্য হলো যাদের কারণে, সেই পিতামাতাকে কি করে মানুষ এত নগণ্য দৃষ্টিতে দেখে? কিভাবে মানুষ বৃদ্ধ পিতামাতাকে বোঝা মনে করে? ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকলে কি মানুষ এহেন নিষ্ঠুর কাজ করতে পারে? অদ্ভুত ব্যাপার। বৃদ্ধ বাবা মা কিন্তু কোনোদিন সেই অর্থ ফেরত চাননি যে অর্থ সন্তানের পেছনে এতদিন ব্যয় করেছে। তারা বরং সন্তানের জন্য খরচ করতে পেরে খুশি হয়েছে। তারপরও বাবা মায়ের বেলায় হাজারো হিসাব। পিতামাতার জন্য খরচ করতে হবে খুশি মনে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরীক করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। মহান আল্লাহ তাআলা আমাদের পৃথিবীর মানুষকে সঠিক বুঝ দান করুন, আল্লাহ এবং রসুলের পথে চলার তৌফিক দান করুন, বেশি বেশি পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।